Hello viewers, welcome to my channel. আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিডিওর উপর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন আমি কি নিয়ে ভিডিও বানাইতেছি। আজকে আমরা উপস্থিত হয়েছি পরানগঞ্জ দিয়ে ভিতরে কবিরাজ বাড়ির পোলের পরে রাঙ্গামিয়ার ঘের। এই ঘেরে আপনারা দেখতে পেয়েছেন, এই ঘেরে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। আমি আপনাদেরকে আস্তে আস্তে সব কিছু দেখিয়ে দিতেছি, এই ঘেরে কি কি আছে এবং কিভাবে তারা মাছের চাষ করে তা আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। ঘেরে মানুষ নাই, এই জন্য আমি ঘেরের ভিতরে ঢুকতে পারতেছি না।
আমি বাইরে থেকে যতটুকু দেখাতে পারবো অতটুকু আপনাদেরকে দেখিয়ে দেব।
এই যে আমি আস্তে আস্তে রাস্তা দিয়ে যাইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে আপনারা দেখতেছেন এখানে প্রচুর পরিমাণ আমড়া গাছ আছে। এই যে আপনারা দেখতেছেন আমড়া ধরে রয়েছে, অনেক আমড়া গাছ আছে, ভিতরে আম বাগান আছে। এটা বিশাল বড় একটা ঘের, আপনারা দেখতেছেন কলা বাগান আছে।
আর আপনারা ওই যে ভিতরে দেখতেছেন নীল নেট দেওয়া, ওই জায়গায় মাছের ডিম এবং রেণুপোনা চাষ করে। আর এক একটা ঘেরে আপনার এক এক ধরনের মাছ চাষ করে।
ভিতরে অনেক রকম ফলের গাছ আছে, যেমন আম গাছ, পেঁপে গাছ, কলা গাছ ইত্যাদি ইত্যাদি অনেক গাছই আছে, আপনারা দেখতে থাকেন। বামে হইল গিয়া রাঙ্গা মিয়ার ঘের, আর ডান সাইডে রাস্তার অপর সাইডে আছে ছোট ছোট আপনার ঘের, এগুলা মানুষ উঠাইছে। আর হইছে কলা বাগান, একটা কলা আপনারা দেখতে থাকেন কি বড় বড় একটা কলা, এগুলা বাংলা কলা বলে। আশা করি দেখতে পেয়েছেন, দেখতে থাকেন আপনারা। আর এই জায়গার লুকটা অনেক বিউটিফুল, এই জায়গাটার ভিউটা অনেক বিউটিফুল, আপনাদেরকে সব কিছু দেখাইতেছি। ঘেরটা বিশাল বড়, আমরা মাত্র এক কানিতে। এই যে আপনারা দেখতেছেন আমাদের বড় শ্রদ্ধেয় বড় ভাই, উনি না আসলে আমি এই জায়গায় চিনতামও না। আর এই যে আপনারা দেখতেছেন এখানে অনেক ধরনের সবজি আছে, যেমন আপনার ঢেঁড়স আছে, ঝিঙ্গা আছে। আর ওই যে আপনারা দেখতেছেন এক একটা কলা ছড়া কিন্তু অনেক বড় বড়। আর এখানে বিভিন্ন খোপ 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 এক একটা ঘের, বেশি প্রায় 2 থেকে 3 কানি জমি নিয়ে এই ঘেরটা গঠিত। আর বৃষ্টি পড়ার জন্যই আমি ঘেরটার ভিতরে যাইতেছি না।
আশা করি এতক্ষণ আপনাদেরকে যেগুলো দেখাইছি ওগুলো ভালো লাগবে এবং আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে।